আসসালামু আলাইকুম ঈশান ভাই, দর্শকদের উদ্দেশ্যে শুরুতে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আমার নাম মোহাম্মদ ঈশান, ঈশান ডেয়ারি ফার্ম আমি পরিচালনা করি। ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামার ভাই।
আচ্ছা, সবসময় তো দোয়াল বা প্রেগনেন্ট গাভী আপনার কাছে পাওয়া যাবে।
ইনশাল্লাহ ভাই সবসময় দোয়াল বা প্রেগনেন্ট গাভী পাওয়া যাবে আমার কাছে।
আজকে দর্শকদের কি দেখাচ্ছেন?
আজকে ভাই দর্শকদের দেখাবো ধরেন 2 দাঁত 4 দাঁতের চমক ভাই। একটা প্রেগনেন্ট আছে, প্রথম বিয়ানে আশা করি 28 প্লাস দুধ থাকবে।
আচ্ছা,
অনেক বড় গাভী আর দুইটা দোয়াল আছে, অনেক বিগ বিগ সাইজের গাভী ভাই। দর্শক
আপনার এখানে তো এমনি বিগ সাইজের গাভী পাওয়া যায় আর কি।
জি দর্শক ভাই সরজমিনে আইসি আমার কথা কাজে দহন করবে ভাই, দহন করে যদি কথা কাজে মিল পাই সেক্ষেত্রে গাভী নিবি ভাই।
আচ্ছা, আর দুধের গাভী নিজ দায়িত্বে দেখে শুনে নেওয়াটা উচিত।
জি জি ভাই, আসলে দর্শকদের বলি আপনারা মুখের কথায় না কিনে আপনারা সরজমিনে আসেন, সরজমিনে এসে গাভীটা দহন করেন, দহন করে যদি ভালো লাগে কথা কাজে মিল পান সেক্ষেত্রে গাভী নেন, না হলে নেওয়ার দরকার নাই ভাই।
জি আচ্ছা ঈশান ভাই, চলেন আমরা গাভীগুলো দর্শকদের দেখাই।
জি জি ভাই দেখান।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা গাভী দেখছি।
জি জি ভাই।
ঈশান ভাই, এক নম্বরে গাভীটার জাতমান তাতে কয়টা?
ভাই জাতমান একটা পিওর এডিএল বিদের হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই, আর দাঁতে দুইটা দেখেন কত বড় একটা গাভী হয়েছে ভাই, দুই দাঁতেই।
মাশাআল্লাহ, দুই দাঁতে।
জি জি দুই দাঁতে কত বড় একটা বডির গাভী। আর দর্শক জাত মান কোয়ালিটি সব দিক দিয়ে দর্শক দেখান ভাই।
এটা কি প্রেগনেন্ট?
জি জি ভাই প্রেগনেন্ট,
মাশাআল্লাহ, তাহলে তো বিগ বডির একটা গাভী হবে আশা করা যায়।
যে বিগ বডি ভাই, দুই দাঁতে এত বড় ভাই, 6 দাঁত 8 দাঁতে যা আরো মুঠো হাত ধরেন লম্বা হবে, একটা কত বড় গাভী হবে দেখান।
মানে এখনই অনেক বড়, হ্যাঁ, আরো লম্বা চড়া হবে।
আর উলান পালান ভাই দর্শকের আগে দেখান, যে এখনো 15-16 দিন সময় আছে, কি একটা উলান পালান লেবে দর্শক সবকিছু ভাই স্কোয়ার ভাবে দেখা যায়।
মানে বাচ্চা দিতে 15-16 দিনের মতো সময় আছে আর কি।
জি জি ভাই অনেক ভার।
মাজাটা অনেক ভার আছে দেখছি,
আরে দেখেন উলানের একটা দেখান দর্শকের, অনেক ঝুল ভাই।
অনেক দূর নামছে।
প্রথম বিয়ানের গাভীতে এরকম উলান পালান ভাই খুব কম পাওয়া যায়।
ওলান তো আরো নামবে, ওলান তো আরো নামবে।
জি জি ভাই উলান তো কিছুই আসে না এখনো, যতটুকু আইছে ভাই এর থেকে আরো ডাবল বাড়াবে।
আচ্ছা, অপর পাশ থেকে একটু দেখি। মাশাআল্লাহ, অপর পাশ থেকে দেখছেন এক নম্বর প্রেগনেন্টটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে দুইটা,
জি জি ভাই। জি জি ভাই দাঁতে দুইটা। আসলে দেখেন আমাদের একটা লোক আছে ভাই, ওর কোনো দেখাই যাচ্ছে না, কত বড় বোর্ডের গাভী ভাই একটা।
এখনই অনেক বিগ বডি। তো ঈশান ভাই, তো এটা যেহেতু প্রথমবার বাচ্চা দিবে, দুধের হিসাব তো সেভাবে বলা যাচ্ছে না, তো আপনার আইডিয়া
জি জি ভাই। না ভাই দুধের গ্যারান্টি আমি এক পাও দিব না ভাই, আমি আশা করি 27-28 এরকম দুধ থাকতে পারে, তারপরে যতটুকু হবে ভাই দর্শকের কপাল।
মানে যে নেবে তার অনুমানের উপরে নিতে হবে আর কি।
জি জি ভাই তার অনুমানের উপর নিতে হবে ভাই।
যেহেতু প্রথম বিয়ান, দুধের হিসাবটা বলা যাবে না, এখন জাতমান হিসাবে একটা আইডিয়া করতে হবে আর কি।
জি জি ভাই একটা জাতমান হিসাবে ভাই উলান পালানের উপর বেসিক করে সে নিতে পারবে ভাই।
আচ্ছা, তো আপনার আইডিয়া 25 লিটার প্লাস থাকবে ইনশাল্লাহ।
জি জি ভাই মিনিমাম 25 প্লাস দুধ থাকবে। আসলে বললাম যে ভাই 25 প্লাস, উলানটা একটু দেখান, উলান পালান ভাই সবটার দিক দিয়ে একটা স্কোয়ার করে একটু দেখান ভাই, যে দুধটা কার ভিতর থেকে বাইর হবে কিরকম হবে ভাই।
আচ্ছা,
এটা উলান পালানটা পিছন সাইড থেকে দেখান
তো এক নম্বরের প্রেগনেন্টটার দামটা কত রাখছেন?
ভাই। এরা চা দাম যদি চাইতে ভাই 350 চাওয়া যায় ভাই, দাম চাবো না, একই রেট থাকবে 3,05,000 টাকা ভাই।
আচ্ছা, তো ঈশান ভাই এক নম্বরে এই প্রেগনেন্টটার দাম চাইলেন
3,05,000 ভাই। আমার পাবনা জেলায়, যে আমার পাবনা জেলায় অনেক আছে ভাই, এই গাভীর দাম চাবেনি মিনিমাম 360 65।
3,05,000।
আসলে দাম চাই তো জিনিস বিক্রি করা যায় না ভাই, যতটুকু জেনুইন যেটা হবে সেটাই ভাই। 3,05,000 টাকা হালকা সীমিত তাক সম্মান করতে পারবো ভাই,
আচ্ছা, মাশাআল্লাহ, এক নম্বরে প্রেগনেন্টটা হাঁটা চলাফেরা দেখছেন আপনারা।
বুঝলি?
তারপরে দেখছেন আপনারা 2 নম্বর গাভীটা।
জি জি ভাই।
আচ্ছা ঈশান ভাই, 2 নম্বরের গাভীটার জাতমান দাঁতে কয়টা?
ভাই যাতে একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী দাঁতে 4টা ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে, দাঁতে 4টা,
জি জি ভাই। জি, আর আসলে দর্শক দেখান ভাই, গলা কম্বল লাভি এক ছটা কোনো অস্তিত্ব না। আর দেখেন চামচোচা একদম রসুনের চোষা।
চামড়া অনেক পাতলা,
জি, আর উলান পালানটা দর্শক দেখান ভাই, সব দিক দিয়ে একটা স্কোয়ার একটা গাভী ভাই।
বাচ্চাটা ঠিক আছে না?
জি জি ভাই, বান চারটা একদম ক্লিয়ার আছে, সবকিছু দিয়ে একদম ঠিক আছে ভাই। দেখেন একদম শান্তশিষ্ট গাভী ভাই, একদম শান্ত সহকারে গাভী।
শান্ত স্বভাবের,
আমার মা বোন যে যেখান থেকে পারে ভাই দহন করে দিবে। আর গাভীটার ভাই একটা জিনিস দেখান, অনেক গাভী পাইছি ভাই, এই যে পায়ের থেকে যে এখান থেকে এই পর্যন্ত একটা উলানের র্যাক আসে ভাই। এই গাভীটা আমি মানে হঠাৎ ভাই কোনো মতো একটা দুইটা পাওয়া যায় ভাই, এরকম অ্যাভেলেবল না। দেখেন একদম পায়ের থেকে একদম এই পর্যন্ত প্রায় লাভের এই পর্যন্ত উলান আইছে, অনেক দূরত্ব ভাই, প্রায় আধ হাতের থেকেও দেখেন বেশি একটা উলানের ইয়ে আছে ভাই।
অনেক দূরত্ব নেই।
অনেক দুধের গাভী ভাই এটা। আর উলান পালানটা পিছন থেকে দেখা দেন ভাই, সব দিক দিয়ে একদম স্কোয়ার একটা গাভী ভাই। তারপরে তো বাচ্চার বয়স কম ভাই, দুধ আরো একটু বাড়বি।
বাচ্চার বয়স কতদিন হচ্ছে?
বাচ্চার বয়স ভাই 11-12 দিন, দুধ আরো বাড়বি ভাই। দেখেন এখনো জায়গা আছে,
ওলান পালন ভালোই আসছে এখনো।
একদম উলান পালান সব দিক দিয়ে একটা স্কোয়ার একটা গাভী ভাই।
দুধের গ্যারান্টি কতটুকু থাকবে এটা?
ভাই দুধের গ্যারান্টি আর পাবনা জেলা ভাই মুখ গল্প করলে 26-27 কেজি দুধের গ্যারান্টি দিতে হবে ভাই। দুধের গ্যারান্টি থাকবে 23 লিটার।
অপর পাশ থেকে দেখছেন 2 নম্বর গাভীটা, এসব লম্বা চড়া আছে গাভীটা, দাঁতে 4টা, সেকেন্ড টাইমের গাভী।
জি জি ভাই দেখান দর্শক। জি জি ভাই, দাঁতের 4টা, সেকেন্ড টাইম বাচ্চা দিছে
কি বাচ্চা এটার সাথে জানো?
ভাই। সাথে হচ্ছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি বাচ্চাটা একটু ক্যামেরা মারি দর্শক দেখা দিচ্ছে, আগে গাভীটা দেখা দেন ভাই।
বাচ্চাটার বয়স কতদিন হচ্ছে?
আজকে 11-12 দিন ভাই।
11-12 দিন।
জি
দুধের গ্যারান্টি থাকছে এটার
দুধের গ্যারান্টি ভাই আমি বর্তমান 23-24 পাচ্ছি, 23 লিটার দুধের গ্যারান্টি। মুখ গল্প করলে ভাই 26-27ও করা যায়, যে উলান পালান যে বেসিক করে দুধেরই ভাই, মুখ গল্প করে জিনিস বিক্রি করবো না।
23 লিটার দুধের গ্যারান্টি থাকছে, কোলে ষাঁড় বাচ্চা।
জি ভাই।
তো ঈশান ভাই, 2 নম্বরের গাভীটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই দাম, এটা দাম চাইলে 285-90 দাম চাওয়ার জায়গা আছে ভাই, দাম চাবো না, একই রেট থাকবে 2,55,000 টাকা ভাই। দর্শক আরো 10টা প্রতিবেদন মিলাই আমাকে ফোন দিবি ভাই।
আচ্ছা বন্ধুরা, 2 নম্বরের গাভীটার দাম শুনলেন 2,55,000।
2,55,000 টাকা ভাই। জি
দাম দর তো কিছুটা করে নেওয়া যাবে।
ভাই, এখন দাম দর বলতে আমি এক রেটে গাভি সেল করে ভাই, এখন তাকে হালকা সম্মানই করবো ভাই, আমার দাম দরের কোনো ইয়ে নাই, হালকা সম্মানই করবো।
আচ্ছা, হ্যাঁ, 2 নম্বরের গাভীটার কোলে এটা ষাঁড় বাচ্চা।
জি জি ভাই, এটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটা দর্শক দেখান ভাই।
মাশাআল্লাহ, সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন, দুধ খাচ্ছে।
জি, আর গাভিটার বাচ্চাটা কি না ভাই সেটাও দেখান ভাই। দেখেন গাভিটা উলানে, বাচ্চাটা উলানে রাখছে ভাই, গাভি পানা দিয়ে দিচ্ছে ভাই।
হ্যাঁ আচ্ছা, হাঁটায় চলাফেরা দেখা হচ্ছে 2 নম্বর গাভীটা।
তিনটে চারটে দিচ্ছে।
মাশাআল্লাহ, 3 নম্বরে বিগ সাইজের একটা গাভী দেখছেন।
জি জি ভাই।
ঈশান ভাই, 3 নম্বরের গাভীটার জাতমান জাতি কটা?
ভাই এটা দাঁতে একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান গাভি ভাই, দাঁতে দুইটা ছিল আর দুইটা মাত্র ফাটছে ভাই। এখন ধরেন যেরকম চারটা দাঁত ধরেন,
আচ্ছা মাশাআল্লাহ, কোলে এটা কি বাচ্চা?
সাথে ভাই বকনা বাচ্চা, বাচ্চাটা দর্শক দেখান, খুব ভালো পার্সেন্টেজের বাচ্চা ভাই।
বকনা বাচ্চা। বয়স কদিন হচ্ছে এটার বয়স?
বয়স ভাই আজকে 10-11 দিন এরকম।
10-11 দিন হচ্ছে আর কি।
জি, কত সুন্দর গ্রোথ ফুল দেখেন।
তো দুধ তো প্রায় চলে আসছে নাকি?
জি ভাই, প্রথম বিয়ার গাভি আসলে 15-16 দিন না গেলে পরিপূর্ণ দুধ আসে না, তারপরেও ভাই প্রায় চলে আসে ভাই, আর বাড়লে অল্প 1-2 কেজি এরকম বাড়তে পারে। দর্শক দেখান ভাই, বডি টেক্সচার সবকিছু দেখান।
বাচ্চাটা ঠিক আছে না?
জি ভাই, বানচারটা একদম ঠিক আছে।
বেশ লম্বা চড়া বিগ বডির একটা গাভী দেখছেন।
এই যে ভাই দর্শক এই সাইড থেকে দেখা দেন উলান পালানটা ভাই, দর্শক সবকিছু একটা ই করে দেখান ভাই।
মাজাটা অনেক ভার আছে, ওলান পালানটা ভালো দেখছি।
জি, আর উলান পালানটা দর্শক দেখান ভাই, এখনো জায়গা আছে, দুধ বাড়বে ভাই।
দুধের গ্যারান্টি কতটুকু থাকবে?
ভাই এটা থেকে দুধের গ্যারান্টি থাকবে ভাই 24 লিটার।
24 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি ভাই, 24 লিটার দুধের গ্যারান্টি থাকবে। গাভীটা দেখান।
অপর পাশ থেকে দেখছেন 3 নম্বর গাভীটা।
জি জি ভাই, জি জি ভাই, দর্শক দেখান।
আচ্ছা, দাঁতে আছে 4টা।
জি, দাঁতের চারটা ভাই, প্রথম বাচ্চা দিয়েছে ভাই। গাভীটা কত বড়, বডি টেক্সচার সবকিছু দেখান।
কোলে হচ্ছে বকনা বাচ্চা না?
জি ভাই, কোলে বকনা বাচ্চা,
দুধের গ্যারান্টি থাকছে তাহলে 24 লিটার।
24 লিটার ভাই। জি,
বিগ বডির একটা গাভী দেখছেন।
বিগ বোর্ডের গাভী ভাই দর্শক। তারপরে ভাই সরজমিনে আসতে বললে দর্শক সরজমিনে এসে লেখ, আরে দেখেন উলানটা দেখেন দর্শক, সবকিছু ভাই যাচাই বাছাই করে দেখে শুনি ভাই আমার থেকে গাভীর লেজার।
আচ্ছা, তাহলে ঈশান ভাই, এই 3 নম্বরে এই গাভীটার দামটা কেমন রাখছেন?
ভাই গাভীর দাম থাকবে ফিক্সড রেট 2,60,000 টাকা ভাই।
বন্ধুরা, 3 নম্বর গাভী হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে 4টা, প্রথম বিয়ানের গাভী, কোলে বকনা বাচ্চা, দুধের গ্যারান্টি থাকছে
জি জি ভাই, 24 লিটার ভাই।
24 লিটার। আর 3 নম্বরের গাভীটার দামটা শুনলেন 2,60,000।
2,60,000 ভাই ফিক্সড রেট, এখন হালকা সম্মানই করা যাবে। জি যে দাম দিলাম ভাই, আমার মনে হয় না পুরা বাংলাদেশ খুঁজে কেউ এ দাম দিতে পারবে।
আচ্ছা, 3 নম্বর গাভীটা 2,60,000।
দর্শক দেখেন গাভীর বডি টেক্সচার, গাভী সব দিক দিয়ে বাচ্চা দিয়ে ভাই প্রত্যেকটা গাভীর যে দাম দিচ্ছে, আমার মনে হয় না বা পুরা বাংলাদেশ খুঁজেও কেউ এই দামে ভাই দর্শক দিতে পারবে। তারপরেও সম্মানের জায়গা রাখিছি।
তারপরে দেখছেন আপনারা 4 নম্বরের গাভীটা।
জি জি ভাই।
ঈশান ভাই, 4 নম্বরের গাভীটার জাতমান দাঁতে কয়টা?
ভাই যাতে ফিজিয়ান গাভী ভাই তাতে 4টা সেকেন্ড টাইম বাচ্চা দিছে ভাই। একটা গরিব মানুষের জন্য গাভীটা রাখছি ভাই।
আচ্ছা, আর যাদের বাজেট কম,
অনেকে ভাই অনেকে ফোন দিয়ে বলে যে একটা ভাই ছোট গাভী দেন, তো ছোট গাভী ভাই ওদের উদ্দেশ্যে একটা গাভী ভাই রাখছি আজকে। দর্শক দেখেন ভাই, জি বাচ্চাটা ঠিক আছে।
বাচ্চাটা ঠিক আছে না?
আর ভাই একটা মাকুড়ি উলানের গাভী, ব্যাপক দুধের গাভী ভাই, ছোট গাভীর মধ্যে দুধের সেরা
আচ্ছা, দুধের গ্যারান্টি কতটুকু থাকবে?
ভাই। দুধের গ্যারান্টি ভাই আমি 13 কেজি দুধের গ্যারান্টি দেবো ভাই।
এই গাভীতে 13 কেজি দুধ আসবে?
জি জি ভাই, এই উলানটা দেখেন মাকুড়ি উলানের গাভী ভাই, দুবেলা দিয়ে 12-13 কেজি দুধ এরকম টানবে, টানি সারি ভাই বাচ্চাদের খাওয়া দিবি বাদ বাকিটা।
আচ্ছা,
দর্শক দেখেন ভাই, এটা গরিব মানুষের জন্য ভাই রাখছি। বাঘাবাড়ি জার্সি বাচ্চা ভাই, এই গাভীটার বাচ্চাটাই ভাই সম্বল।
জার্সি বাচ্চা, ও
বাচ্চাটা অনেক দুধের বাচ্চা হবে ভাই, দুধের গাভী হবে। দেখান দর্শক।
বকনা বাচ্চা না?
জি বকনা বাচ্চা, বাচ্চার বয়স আজকে ভাই 13-14 দিন।
বাচ্চার বয়স হচ্ছে 13-14 দিন। আচ্ছা,
জি বাচ্চারা আগে দেখান ভাই, 13-14 দিনে জার্সি বাচ্চা কত সুন্দর একটা গ্রোথফুল বাচ্চা হয়েছে ভাই, সব দিক দিয়ে একদম স্কোয়ার একটা বাচ্চা।
তো তাহলে এটা দুধের গ্যারান্টি মোটামুটি 12 লিটার দিচ্ছেন আর কি।
জি জি ভাই 12-13 এরকমই দুধের গ্যারান্টি থাকবে।
দামটা কেমন রাখছেন?
এর দাম ভাই একই রেট থাকবে 1,45,000 টাকা ভাই।
আচ্ছা বন্ধুরা, দেখছেন 4 নম্বর গাভীটা,
জি জি ভাই
দুধের গ্যারান্টি থাকছে 12-13 লিটার। আর 4 নম্বর গাভীটার দাম শুনলেন 1,45,000।
45,000 ভাই। জি
ঈশান ভাই, আমরা অনেক ক্ষেত্রে শুনতে পাই যে দুধের গাভী নেওয়ার পরে তারা যে রেজাল্টটা দুধের সেটা সঠিকভাবে পায় না, তো এক্ষেত্রে আপনার পরামর্শ বা কিভাবে কেনা উচিত?
ভাই পরামর্শ বলতে পাবনা জেলায় তো বাটপাড়ার অভাব নাই ভাই, যার খামার নাই সেও খামারি, যার খামার আছে সেও খামারি ভাই। তার গরু নাই সে হচ্ছে ধরেন 20 কেজি দুধের গরু 30 কেজি করে বিক্রি করতেছে।
আচ্ছা,
সরজমিনে দর্শক যদি প্রবাসী হইলে তো ওদের মনে আনন্দ লাগে ভাই, কারণ আসার লোক নাই। প্রবাসী হইলে দেখা যাচ্ছে 20 কেজি গরু দুধের গরু 30 কেজি করে চালা দিচ্ছে, দেখতে আসতেছে না।
জি,
আসলে ভাই সব বাটপার থেকে বিরত থাকেন, গরু যখন কিনবেন সরজমিনে আসেন, সরজমিনে এসে দুই বেলা দহন করেন, দুই বেলা প্রয়োজনে 2 দিন বা 3 দিন থাকেন।
আর গরুগুলো তারই কিনা, খামার তারই কিনা, এটাও দেখার ব্যাপার আছে।
হ্যাঁ গরুগুলা তার কিনা খামার তার কিনা সবকিছু দেখি যাচাই বাছাই করে ভাই গরু কেনেন, কোনোদিন প্রতারণা হবেন না। আর যদি চিন্তা করেন যে আমি আসবো না, আমি টাকা লাগাই দেব, তাহলে ভাই এক্ষেত্রে আমাদের কিছু আর বলার নাই ভাই, কারণ টাকা উনার ব্যথা উনার।
জি
সে যদি টাকার ব্যথা থাকে তাহলে সরজমিনে আসুক ভাই, সরজমিনে এসে দেখে শুনে নিয়ে যাবে।
জি, আচ্ছা ঈশান ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।